তো নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে 5:30, 5:30 পেরিয়ে গেছে, 5:45টার মতো। তো এই যে আগে বিদিশাকে রেডি করে দিয়েছি স্কুলের জন্য, ও তো এখন বেরোয়নি। আর এই যে বিদিশাকে রেডি করে দিয়ে আর এই যে বিট্টুকে খাওয়াচ্ছি। বিট্টুকে আগে খাওয়াইনি, তারপরে তো কাজকর্ম আছে সেগুলো করব। আর এই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম পুকুর পাড়ে, হাঁসগুলো এখন পুকুরে চলে গেল। আর এই যে বিট্টুকে খাওয়াচ্ছি। তো বিট্টুর তো খাওয়ার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, খাওয়াতে পারছি না। আর এই যে বিদিশারা এবার বেরোবে, তো এই যে বিদিশার বাবা গাড়ি বার করলো, বিদিশা এবার যাবে। আর ওই যে বিট্টু দৌড়ে চলে এলো, ওর বাবার সঙ্গে যাবে বলে। ও তো গাড়িতে যাবেই, যে যতজন গাড়ি নিয়ে বেরোবে বিট্টু গাড়িতে চাপবে। এবার ওকে একবার নিয়ে আসতে হবে, আমাদের দুয়ার থেকে নিয়ে এলাম ওকে। আর এই যে তারপরে কাজে লেগে পড়লাম। এই যে ঝাড়পাটগুলো দিয়ে নিয়েছি, আর এখন আবদারগুলো কুড়িয়ে ফেলে আসবো পুকুর পাড়ে। তারপর ঘরে এসে ঘরগুলো মুছবো। আজ তো বৃহস্পতিবার, সমস্ত থালা বাসনগুলো জল বুলোতে হবে। তো আগে আবদারগুলো ফেলে আসি পুকুর পাড়ে। আর এত সকাল সকালে রোদ বেরিয়ে গেছে, এখন বাজে 6:30। তো 6:30-তে এত রোদ, পুরো পুকুর পাড়টাও রোদে ভরে গেছে। আর আমাদের ওই পাশটাও রোদ উঠে গেছে একদম পুরো। আর এ ঘরে এসে থালা বাসনগুলো সব নিয়ে নিলাম। এগুলো সব আজ বৃহস্পতিবার, আজকে সব ভালো করে আজকে ধুতে হবে। তো এগুলো সব থালা বাসনগুলো জল বুলিয়ে নেবো এখন। এই যে এক একটি করে থালা বাসনগুলো সব জল বুলিয়ে নেব। অনেক থালা বাসন, পুরো থালা বাসনগুলোই সব জল বোলাতে হবে। তারপরে এঁটো বাসন তো আছেই, ওগুলো তো এখন সব ধুতে হবে। এগুলো সে আগের বাসনগুলো, আজ বৃহস্পতিবার ওই জন্য একবার করে জল বুলিয়ে দিলাম। এগুলো ধোয়া থালগুলো বটে। যে আমার জল বোলানো হয়ে গেছে, এখন এই পিঁড়েগুলো ধুয়ে নেবো। আর এই যে রুটি বেলা, রুটি সেকনা সব এগুলো সব ধুয়ে নিলাম। আর এই যে পিঁড়েগুলো ধুয়ে নেবো, তারপরে গ্যাসটা মুছে ঘরগুলো মুছবো।
এই যে সমস্ত জল বুলিয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে পুছে, যত তো অনেক রান্নাঘরে জল পড়ে গেছে, তো তারপরে এগুলো মুছবো। এখন এই গিয়ে আজকে তো বৃহস্পতিবার, সবই মুছতে হবে। তো এই যে ঘরের দিকটা আগে মুছে নিলাম। ঘরে তো প্রচুর জিনিস, অত তো ভালো করে সরিয়ে সরিয়ে মোছা হয় না, তো যেগুলো ফাঁকা আছে সেগুলো সব মুছে নিলাম। তারপরে এই যে বারান্দার দিকটা মুছে নেব। এই যে বারান্দার দিকটা এখন মুছে নিলাম। এবার রান্নাঘরটা মুছে নেব। আর রান্নাঘরেতে জল, অনেক জল পড়ে আছে, এগুলো জলগুলো দিয়ে দিয়ে একবার ঘষে ধুয়ে নিই, তারপরে আরেকবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। তো এই যে সাদা জায়গাটা তো নোংরা হয়ে থাকে পুরো, ওগুলো দাগ পড়ে যায়, তো ওগুলো ভালো করে ঘষে ঘষে মুছতে হয়, তবে ভালো পরিষ্কার হয়। আর ঘরে দাগ থাকলে কী রকম একটা দেখায়, তো সারাদিন ঢোকা বেরা হবে, তো ভালো করে ওই জন্য মুছে নিলাম। এই যে পরিষ্কার করে কী সুন্দর মোছা হয়ে গেছে। যে বাইরের দিকটা একটু জল পড়েছিল ওটাও মুছে নিলাম। আর এখন এই যে জলটা নিয়ে গেলাম, জলটা দিয়ে দিয়ে আর এখন এই যে হাঁসের ঘরে যাচ্ছি। হাঁসের ঘরে ভাত আছে, কালকের বাসি ভাত, সে ভাতগুলো এখন দিয়ে দেবো হাঁসের ঘরে। এই যে দিয়ে দিলাম, ওরা এসে পরে খেয়ে নেবে, এখন তো পুকুর ঘাটে আছে। তারপরে এই যে থালা বাসনগুলো ধুতে এলাম, অনেক থালা বাসন ছিল, আগে কিছু কিছুগুলো ধুয়ে নিয়েছি, আর এখন এই যে যেগুলো আছে সেগুলো সব এখন ধুয়ে নিচ্ছি। আর এই যে প্রেসার কুকারটা আছে, প্রেসার কুকারটা মেজতেই তো দেরি হয়, ওটা এখন মেজে নেব ভালো করে। ওই যে সকালবেলায় এইগুলো এইটাতে করে ডাল সিদ্ধ করি, ওই যে তারকা ডাল, তারকা ডাল আর রুটি হয় তো, তো এটা করেতে তারকা ডালটা সিদ্ধ হলে তাড়াতাড়ি একটু হয়, কড়াই হলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, তাই এটা দিয়ে বসিয়ে দিই। এই যে সমস্ত থালা বাসনগুলো ধুয়ে উবড়িয়ে দিলাম। আর এই যে বাগানে চলে এসেছি, বাগানে এখন শাক কেটে নেব। শাকগুলো কেটে রেখে দিই, রোদে তো পরে আসাই যাবে না, তা আগে ভাবলাম কেটে নিই। তো এখনই দেখুন কত রোদ চলে এসেছে, একদম পুরো রোদে চকচক করছে। তো এখন সকাল আছে, অত রোদটা গায়ে লাগছে না, একটু পরেই অনেক মানে রোদে আর থাকা যাবে না, বাগান দিকে তো আসাই যাবে না। তো এই যে সমস্ত শাকগুলো কেটে নিয়েছি, এখন শাকগুলো রেখে আর এই যে আমাদের পেঁপে গাছ, এমন পেঁপে গাছ আমি কখনো আগে দেখিনি। পেঁপেগুলো যেরকম আছে সেরকমই আছে, পেঁপেগুলো তো বাড়েইনি। কতদিন ধরে ভাবছি একটু বড় হলে খাবো খাবো, কিন্তু খাওয়া তো হবেই না। যেমন পেঁপে আছে তেমনি, যতদিন ধরে দেখছি এরকমই পেঁপে আছে, তো কী আর করা যাবে। আর এই যে বাগান থেকে এসেই কাপড়গুলো সব সাজিয়ে নিয়েছি। এখন যাব পুকুরে স্নান করতে, স্নান করে কেচে আসবো। এই স্নান সেরে এসেছি, এবার পুজো করব। আর এই যে ভাতের জন্য জলও নিয়ে নিলাম কলে, আর এই যে পুজোর জলও নিয়ে নেব, একেবারে ভাতের জলটাও নিয়ে নিলাম। তারপরে এই যে তুলসী পাতা তুলবো, তারপরে পুজোটা দিয়ে নেব। এই যে এখন তুলসী পাতা তুলবো। এই তুলসী পাতা তুলে ঘরে পুজো দিয়ে ভালো করে ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে, আর এই যে বাইরের দিকে এখন ধূপ দেখাতে এলাম। তুলসী মঞ্চেতে এখন ধূপ দেখিয়ে নিলাম, আর এই যে বাইরের দিকে একটু দেখিয়ে দিলাম। আর এবার পুজোটা কমপ্লিট হলো। এরপর রান্না চাপাবো। রান্না তো চাপিয়ে দিয়ে ভাত হয়ে গেছে, আর এদিকে পোস্ত হয়েছে। আজ তো বৃহস্পতিবার নিরামিষ, বিলাতি আলুতে পোস্ত করেছি। আর এই যে শাক হবে, আর এই যে শাকটা এখন বসাবো, আর ডাল হয়ে গেছে, আর আম চাটনি হবে। তো তাড়াতাড়ি করে মুড়ি খেয়ে দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি করে হয়ে গেছে। আজ একটু তাড়াতাড়ি হয়েছে, প্রতিদিন রান্না করতে তো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আর তাড়াতাড়ি একটু না হলে বিট্টুর তো ঘুম পেয়ে যায়। আর এই যে রান্না করার ঘরটা দেখুন, রান্নাঘরটা, এই সবজি টবজি আগে তো কাটা হয়নি, স্নানের আগে কেটলে সব পরিষ্কার হয়ে যায়। আর এই যে সবজি কাটা দেখুন, সব কেমন ঘরটা নোংরা হয়েছে। এই ঘরটা এখন ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। এই যে সমস্ত সবজির খোসাগুলো ফেলে দেবো। এই যে সমস্ত সবজির খোসাগুলো কুড়িয়ে বাইরে ফেলে দেবো, আর ঘরটা ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। রান্না তো প্রায় হয়ে গেছে, শুধুমাত্র আম চাটনিটা করলেই হবে। তো আমের চাটনিটা করাবো, শাকটা এখন হচ্ছে, শাকটা হোক, তাকে আমি ঘরগুলো ভালো করে ঝাড়টা দিয়ে নিই। যে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে বিদিশা এসে কাঁদছে দেখুন, দুজনে বিট্টুতে বিদিশাতে লাগালাগি করে, আর বিদিশা এখন ঘরে কাঁদছে। সাইকেল নিয়ে ওদের জন্য ঝগড়া, ও বলছে আমি সাইকেল নেবো, ও বলছে আমি সাইকেল নেবো। তো ওদেরকে ছেড়ে দিয়ে আমি এই যে রান্নাটা চাপিয়েছি, শাকটা এখন পুড়ে যাবে, শাকটা দেখতে এলাম। ওরা যা করছে করুক, রান্নাটা হোক, তারপরে স্নান করিয়ে দেবো, খেতে দিয়ে দেবো। এই যে আম চাটনিও আমার রেডি, সমস্ত রান্না হয়ে গেছে। এবার বিট্টু বিদিশা দুজনকে স্নান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো, তবেই হবে, নাহলে ওরা তো ঝগড়া লেগেই আছে।
তো ওদেরকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি এখন কাপড়গুলো কুড়োতে এলাম। আমরা তো এখন খাবো না, বিদিশার বাবা আসুক তারপর আমি খাবো। তো এখন ভাবছি রোদে কাপড়গুলো কুড়িয়ে ঘরে রেখে দিই। তো এখন কাপড়গুলো ঘরে কুড়িয়ে রেখে দেবো, কারণ অনেক রোদ।
থেকে উঠে এখন বিদিশাকে টিউশন দিতে যাচ্ছি। আর এই যে বিদিশা একা একা যেতে পারবে না, আমার সঙ্গে যেতে হবে। যাও, চলে যাও। আমি আর যাবো কি করতে, তুমি চলে যাও না। দিয়ে চলে এলাম। আর এই যে কি এত রোদ, 4:30 বাজে, তা এখন রোদ কমেনি। তা একটু পরে কাজকর্মগুলো করব। এখন আর একটু বসে নিই, ফ্যানের হাওয়াতে একটু বসে নেবো, তারপরে বাকি কাজগুলো আর করবো।
আর এই যে ওকে তো দিয়ে এসে, আর এই যে দিদি তাকে আলতা পরছে, আমিও পরবো। এই যে মাথা টাথা আঁচড়ে ঝাড় তাড় দিয়ে নিয়েছি, উঠোনটা এই যে ঝাড় দিয়ে নিয়েছি, পরিষ্কার হয়ে আছে। আর এখন এই যে নেল পালিশ লাগাচ্ছি, নেল পালিশটা লাগিয়ে নেব। আর এই যে বিট্টু চলে এসছে, আমাকে আলতা পরতে দেখে ও চলে এসছে, ও বলছে আমাকেও লাগিয়ে দাও। তো ওকে তো লাগানো যাবে না, ওকে লাগিয়ে দিলে এখন পুরো রঙে ভরে যাবে। আর এই যে ওকে ভুলে ভালে নিয়ে গেল, ওর দাদার সঙ্গে গেল। আর আমি এই যে নেল পালিশটা পরে আলতাটা পরে নিচ্ছি, আলতাটা পরে নিই, তারপরে যাব বাগানের দিকে। এই যে বৃহস্পতিবার আজ, ওই জন্য আমরা আলতা পরি, প্রতি বৃহস্পতিবারই পরা হয়। তো এই যে আমার দুটো পায়ে পরা হয়ে গিয়েছে, এখন আলতাটা ভরে রেখে দেবো যেটুকু বেড়েছে।
তারপরে সমস্ত কাজ করে এই যে বাগানের দিকে এলাম। আর এই যে বাগানে গাছগুলোতে দেখি জল দিয়েছে কিনা, এখন তো রোদে পুরো শুকিয়ে যাচ্ছে সব, তো দেখি রোদ জল দিয়েছে কিনা। তো এই যে পুরো জল দেওয়া হয়ে গেছে। বিদিশার বাবাকে বললাম জল দিয়ে দিতে, সকালে একবার দিয়েছে, তাও এখন একবার দিয়ে দিল, তাহলে ভালো রোদে মরবে না। তো এই যে পুঁই শাকগুলো কি সুন্দর লক লক করছে, কত সুন্দর সুন্দর পাতাগুলো। আর এই যে পুদিনাগুলো তো খাওয়াই হয়নি, পুদিনা পাতাগুলো তো রয়ে গেছে সব। তো সন্ধে হলো, একটু পরে সন্ধে বাতি দেবো, ঘরে যাবো এবার। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।